Hello everyone, good morning. pdfamilyvlog-এ তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ভিডিওটা শুরু করছি। দেখো, আমি শাড়ি টাড়ি পরে রেডি হয়ে গেলাম, ছেলেকে স্কুল থেকে আনতে যাব। আর এদিকে দেখো, ছোটো সোনা খুব সুন্দর করে একাই নিজের মতো করে বসে বসে বিছানায় ওর পায়ের জুতোগুলো নিয়ে খেলছিল। আর এদিকে দেখো, স্কুল থেকে এসে আবার শাড়িটা চেঞ্জ করে নিলাম। আর এখন দেখো, এই মানে স্কুলের ড্রেসগুলোকে ধুয়ে দিচ্ছি। আর আজকে 12টার মধ্যে স্কুল থেকে চলে এসেছে ওকে নিয়ে, কারণ আজকে স্কুলে আর্ট ক্লাস হয়নি। আর আজকে তো শনিবার, তো 11:30টার মধ্যে ছুটি দিয়েছে, 12টার মধ্যে ঘর এসে পৌঁছে গেছি। আর রোজ দেরি হলেও কিন্তু স্কুলের ড্রেসগুলো আমি সাথে সাথে ধুয়ে দিই। তো এখনও এসেই স্কুলের ড্রেসগুলোকে ধুয়ে দিলাম। আর ছোটো সোনার দুটো প্যান্ট ছিল, সেগুলোকেও ধুয়ে দিয়েছি। আর এত পরিমাণে রৌদ্র, দেখো আমি উপরের দিকে যে তাকিয়ে কাপড় চোপড়গুলো মেলবো সেটা পারছিলাম না, একদম কপালের মধ্যে হাত দিয়ে তারপর আমি এগুলো মানে মেলছি আর কি। তো সেটাই, সকাল থেকে আর কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর সব সময় কিন্তু আমার সকালটা অনেকটাই ব্যস্ততার মধ্যে কাটে, যার কারণে আমি ভিডিওটা অন করতে পারি না, আশিপাশি কোনো কাজই তোমাদের সাথে শেয়ার করতে পারি না। সকালে যখন আমি ঘুম থেকে উঠি, ঘরে আশেপাশে কাজগুলো করি, তখন কিন্তু আমার ঘরের মেন লাইটটা অফই থাকে, শুধু রান্নাঘরের লাইটটা জ্বালিয়ে রান্নাঘরে পর্দাটা দিয়ে রাখি, যাতে লাইটের আলোটা ছোটো সোনার চোখে না পড়ে আর ও যাতে না ওঠে। তার জন্য কিন্তু এই আন্ধারে মুন্ধারে করেই কাজকর্মগুলো আমি সেরে নিই, তো তার জন্য। আর এসে এখন দেখো ভাত নিয়ে বসলাম। <laughs> আর ছোটো সোনাকে দেখো আমি ভাত দেবো, মানে আলু ভাজা দিচ্ছিলাম, ওকে মুখে দিচ্ছিলাম বলে ও রাগের ছুটে কীভাবে যে কান্না করছিল কি বলবো। তারপর দেখো হাতে দিলাম, সুন্দর করে টুক করে মুখে দিয়ে খেয়ে নিল। তো সত্যি মানে ওর হাতে দিতে মানে লাগে আর কি। তো আমি ভাবছিলাম হাতটা এঁঠো হয়ে যাবে, তো মুখেই দিয়ে দিই, তো না, ওর হবে না। তো আমি কিন্তু খেয়ে নিয়েছি আগে, তারপর আমার ছেলে খাচ্ছে, ওর বলে খিদেই পায়নি তার জন্য। আর দেখো সত্যি এই দুষ্টুমির মধ্যেও কিন্তু কখনো কখনো ওকে আড়াল থেকে দেখলে একা একাই অনেক কষ্ট লাগে যে এই ছেলেকেই এত কষ্ট করে বড় করেছি, তারপরে এখন আবার এত বকাশকা খায়, ঘরের মানুষেরও বকা খায়, বাইরের মানুষেরও বকা খায়। আমিও কত মারি, কত গালাগালি করি, মানে সারা দিন অন্যের দাঁতের উপরেই থাকে বলতে পারো। ওই বকা শুনতে শুনতে আর মার খেতে খেতেই শরীরের একদম অবস্থা নেই, পুরো শুকনা কাঠি বলতে পারো। তো এই ভগবানকে বলি, যতই যাই হোক রাগ উঠে যায় জানো তো, রাগের চোটে মেরে দিই, তারপর কিন্তু আবার মনটা অনেক খারাপও লাগে। কি করব, সহ্য করতে পারি না যে, তার জন্যই বকাশকা বার হয়ে যায় মুখে দিয়ে উল্টো পাল্টো। তো একদম সহ্য করা যায় না জানো তো। প্রথমে কিন্তু ওকে যে কোনো কথা যখন বলি, আমি কিন্তু অনেক ধীরে সুস্থে ভালোভাবে বাবা সোনা করে বোঝানোর চেষ্টা করি। যখন বুঝে না তখনই আমার মানে মাথাটা গরম হয়ে যায়, তখনই কিন্তু মেরে দিই অথবা বকাশকা করতে থাকি, নিজে নিজে চিল্লাচিল্লি করতে থাকি। তো যাই হোক, ছেলে ভালো হোক, আশীর্বাদ করো। সব সময় আমি তোমাদের সব ভিডিওতেই এটাই বলি, আর দিন রাত কিন্তু আমার এই ছেলেকে নিয়েই চিন্তা। তো সেটাই। আর এখন দেখো বিকালবেলা মাথা টাথাগুলো আঁচড়ে নিচ্ছি, ঘর দুয়ার ঝাড় ঝুড় দেওয়া শেষ, হাত পা টাত পা ধুয়ে এসেছি, এখন একটু মাথাটা আঁচড়াচ্ছি। আর আমার কপালে দেখো টিপ নেই, তো ছোটো সোনার জন্য টিপ রাখাই যায় না, ফেলে দেয়। তো বারবার দিনে কয়টা টিপ লাগাবো বলো তো, তার জন্য আর টিপ লাগাচ্ছি না, একটু সিঁদুরের টিপই লাগিয়ে নেব। তো হ্যাঁ, তার জন্য। আর যেহেতু বাসি কাপড় না গায়ে স্নান করার পরে, মানে স্নান করে কাপড় টাপড় এগুলো পরা, তার জন্য একটু সিঁদুরের টিপই লাগিয়ে নেব, আর ওই টিপ লাগাবো না। ওই টিপ লাগালে আবার ও তুলে নিয়ে ফেলে দেবে, তার জন্য লাগাবোই না। সিঁদুরের টিপটা লাগালে হাত দিয়ে ছুঁয়ে দেখে, যখন আর দেখে না ও তুলতে পারবে না, তখনই কিন্তু হাতটা সরিয়ে দেয়। তো এই দুই ছেলেকে নিয়েই আমার মানে ব্যস্ততার মধ্যে সারা দিনটা কাটে। আর সকাল টাইমটা ছোটো সোনার থেকে বেশি বড় সোনাকে নিয়েই আমার ব্যস্ততার মধ্যে কাটে। ওকে রেডি করানো, ওকে খাওয়ানো, ওকে স্কুলে পাঠানো অনেকটা। তো তারপর দেখো সন্ধ্যাবেলা ওর পাপা আসার পর ওর পাপার সাথে মানে হাসি মজা করছে ওর পাপার কোলে যাওয়ার জন্য। তো ওর পাপা বলছে আমি নেব না, তার জন্য মানে কিছু কিছু বলছিল, তো তার জন্য হাসছিল। আর ওর পাপার কাছে যাবে মানে ও। তো এই যে দেখো ওর পাপা একটু কুলে নিল, আদর করলো কিছু, মানে ওর পাপা খুব রকম রকমের কিছু কিছু গান টান গেতে থাকে, তো এগুলো শুনে কিন্তু ও বেশ ভালোই বাসে। আর রোজ সন্ধ্যার সময় কিন্তু ওর পাপা সুন্দর করে কৃষ্ণায় বাসুদেবায় এই মন্ত্রটা বলে বলেই ওকে ঘুম পাড়িয়ে দেয়। সত্যি আমার বেশ ভালো লাগে। আর কখনো আমি ঘুম পাড়াতে না পারলেও কিন্তু ওর পাপা খুব সুন্দর করে ঘুম পাড়াতে পারে।
এদিকে দেখো ছোটো সোনা আমার সাথে রাগ করেছে, আমি ওকে মানে নিয়ে ঘুরতে যাচ্ছি না বলে ও রাগ করে দেখো কিভাবে এক সাইডে এসে পড়ে আছে। তো আমি ডাকছিলাম, আসছে না আমার কোলে আর। তারপর দেখো এই যে চা বানাচ্ছি, আর ছেলেকেও দুধ খেতে দেবো, বড় সোনাকে আর কি। তো ওকে ওর জন্য দুধ বাড়িয়ে নিচ্ছি, দুধ, মুড়ি আর মেরিগোল্ড। এই হচ্ছে ওর মানে রোজকার খাওয়া। আর অন্য অন্য সময় আর কি মানে এনি টাইম মানে এই খাবারটা মানে ও খায় আর কি। তো কখনো এক্সট্রা কিছু আনা হলে এক্সট্রা কিছু খায়, কখনো অন্য রকমের বিস্কুট মানে খাওয়া হয়, খায় আর কি। কিন্তু পেট ভরা হিসাবে কিন্তু ওই দুধ, মুড়ি আর মেরিগোল্ড, তো সেগুলো দিয়ে দিচ্ছিলাম। আর দুধের মধ্যে এক চামচ চিনিও দিয়ে দিলাম, কারণ চিনি ছাড়া কিন্তু ও দুধ মুখেই দেবে না। তো সে তার জন্য তো ওকে খাবার দিয়ে এদিকে আমাদের জন্য কিন্তু চা মানে বানানো হয়েই গেছে, প্রায় হয়েই গেছে। তো চাটা বেড়ে নিচ্ছি, তো আমরাও চাটা খেয়ে নেব। তো আজকের ব্লগ ভিডিওটা কেমন হয়েছে বন্ধুরা কমেন্টে কিন্তু অবশ্যই জানিও, আর ভালো লাগলে like, comment, share করে দিব। আর যারা যারা নতুন দেখছো তো প্লিজ তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। শুধু একটা কমেন্ট রেখে যেও, যাতে আমিও তোমাদের পরিবারে গিয়ে তোমাদেরকে ভালোবাসা দিয়ে আসতে পারি। আর শুধু 24 ঘন্টার অপেক্ষা করো, 24 ঘন্টা না হওয়ার আগে কিন্তু আমি তোমাদের পরিবারে গিয়ে তোমাদেরকে ভালোবাসা দিতে পারবো না, সেটা ইউটিউব থেকেই বলা আছে, তার জন্য। তো কিছু মানুষ আবার সাবস্ক্রাইব করার সাথে সাথে যদি সাবস্ক্রাইব না করি তাহলে আবার আনসাবস্ক্রাইবও করে দেয়। ওদের এতই ব্যস্ত, মানে এতই তাড়াহুড়া থাকে। তো তাড়াহুড়া সব কাজে করলে কিন্তু হয় না, কিছু কাজে ধৈর্যও ধরতে হয়। তো সেটা তো আর সবাই বুঝে না, তার জন্য আমাদের সবারই একই গতি হয়ে যায়। তো সেটাই। আর এখন দেখো বসে চা খাচ্ছি, আর ছোটো সোনা এগুলো ধরার জন্য মানে ও লাফাচ্ছে আর কি, ও ফেলে দেবে, ধরবে, নষ্ট করবে, এই ওর কাজ। তো ওদিকে ছেলে খাচ্ছে, বড় ছেলে দুধ মুড়ি খাচ্ছে, আর আমরা এদিকে চা খাচ্ছি। তো বাদাম ভাজা খাচ্ছি। তো ননদ এসে বললো যে তোমরা বাদাম ভাজা খাচ্ছ, তো ও আবার দুটো তিনটে হাতে করে নিয়ে গেল। তো বাদামটা অনেক দিন আগে ভেজে রেখে দিয়েছিলাম কৌটোতে, তো কখনো কখনো খাওয়া হয়, কখনো আবার খাওয়া হয় না। আজ তবে আসি, টাটা সবাইকে।